থামলেন কেন মন্ত্রীমশাই?
জমিটা দেখেছো পণ্ডিত? বলো তো ওটা কার জমি?
মহারাজের জমি হবে হয়তো।
হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু কিভাবে ফেলে রেখে দিয়েছে দেখো। ওটার ব্যাপারে একটু কথা বলতে হবে।
কি বলবেন?
সেটা রাজসভায় শুনতে পাবে। এক কথা দুইবার বলা ঠিক নয়। জমিটাকে বাগাতে হবে।
আমি ভাবছি এই জমিটা নিয়ে মহারাজের সঙ্গে কথা বলবো।
না, তোমাদের কাউকে কিছু বলতে হবে না, আমি একটা ব্যবস্থা করব। উহ, কি সাংঘাতিক লোক রে বাবা। হ্যাঁ, বিটলে বামুন অমনি জমিটার দিকে নজর পড়েছে। হ্যাঁ,
মন্ত্রীমশাইয়ের মনে কি আছে কে জানে বাবা। মন্ত্রীমশাইয়ের কথার উপরে কথা বলা উচিত নয়, বড় অংশের সঙ্গে বন্ধুত্ব সম্পর্কটাই রাখা উচিত। মন্ত্রীমশাই আপনি নিশ্চিন্তে থাকুন, আমি জমি সম্পর্কে মহারাজের কাছে কিচ্ছু বলবো না। শুধু দেখবেন যদি আমারও কিছু হয়।
এই তো বুদ্ধিমানের মতো কথা বলেছ। আমাকে ধরে থাকো, দেখবে তোমার হিল্লে হয়ে যাবে।
ব্যাস ব্যাস, আমি তো আপনাকেই ধরে আছি মন্ত্রীমশাই, আর চিরকাল থাকবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার কথা আমার মনে থাকবে। এখন চলো, আমরা এখন সবার কাজ করব।
কয়েকদিন ধরে দেখছি পণ্ডিত মন্ত্রী মশাইয়ের গায়ে এঁটুলির মতো লেগে আছে। <laughs> জানে না যে মন্ত্রী নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না।
এসো এসো মন্ত্রী। বাবা, তুমি একেবারে পণ্ডিতকে বগল দাবা করে নিয়ে চলে এসেছো।
ডুগি তবলা।
<laughs> গোপাল, তুমি চমৎকার বলেছ। বলো বলো মন্ত্রী, সভার শুরুটা কিভাবে করব?
মহারাজ, রাজপ্রাসাদে আসবার সময় আমি আপনার জমিটাকে দেখতে পেলাম। বিস্তীর্ণ জমি অনাবাদি হয়ে রয়েছে। এটা নিয়ে আপনার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো কথা মনে করিয়েছ। মানে আমার মনে কয়েকদিন ধরে ঘুরছিল এই জমিটার কথা। <laughs> ভালো করেছো মনে করিয়ে। জমিটা কাউকে দিয়ে,
আপনি দেখি আমার মনের কথাটাই ধরেছেন। আপনি যদি কাউকে দিয়ে জমিটাকে চাষ করান, তাহলে যা উৎপন্ন হবে তার অর্ধেক জমিটা কাউকে দিয়ে।
ঠিক বলেছ মন্ত্রী, কাউকে দিয়ে চাষ করাতে হবে।
মানে আমি তো আছি।
না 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 না, তোমার অনেক কাজ। চাষের জমি চাষ করানোর জন্য ও গোপাল আছে। গোপাল, তোমার কাজ হলো তুমি জমিটা চাষ করো।
যা, ফসকে গেল। মহারাজের এই গোপাল প্রেম আমার একদম সহ্য হয় না। মুখ থেকে কথা খসলো কি না খসলো, অমনি গোপালের ভাগে জমি চলে গেল। অসহ্য।
তাহলে লেগে পড়ো গোপাল, কাল থেকেই লেগে পড়ো। তুমি কি চাষ করবে না চাষ করবে সে সব ব্যাপার আমি দেখতে যাব না, শুধু অর্ধেক ভাগ দিলেই হবে।
ঠিক আছে মহারাজ, আমি কাল থেকেই জমি চষা শুরু করব।
উপযাজক হয়ে আমি খবর দিলাম মহারাজকে, মহারাজ পুরো জমিটা গোপালকে দিয়ে দিল। দেখি কিভাবে কাজ করে।
তাহলে জমির ব্যাপারটা মিটে গেল। তা রাজসভার আর কি কাজ আছে মন্ত্রী? আহা, সেটা নিয়ে তাড়াতাড়ি আমরা রাজকার্য শুরু করি।
কাল থেকে কি করব বলো তো?
আরে বাবা, এত চিন্তা করার কি আছে? একটা কিছু ঠিক জুটে যাবে। ওই যে কথায় আছে না, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি।
হঠাৎ করে যে কাজটা চলে যাবে ভাবতেই পারিনি। মালিক এখন নিজে চাষ করবে, তার ছেলে এসেছে, ছেলে আর বাবা মিলে চাষ করবে।
আরে ওই রকম অস্থির অস্থির করে না, শরীর খারাপ হবে।
আমি তো দিন আনি দিন খাওয়া মানুষ, আমার একদিন বসে থাকা মানে সঞ্চয়ে হাত দেওয়া।
কই রে পুঁটি, ঘরে তোর বাবা আছে রে?
গোপাল দাদুর গলা না? বাবা তোমাকে খুঁজছে।
আছি গোপাল দাদা, ভেতরে এসো।
এসো দাদা এসো, বলো কি খবর?
ওই তোমার কর্তার সাথে আমার কিছু কাজের কথা আছে।
বলো বলো দাদা।
খুব মন দিয়ে শোনো। মহারাজের ওই দিঘির ধারে যে জমিটা পড়ে আছে সেটা চাষ করার দায়িত্ব মহারাজ আমাকে দিয়েছেন। আমি ওই জমিতে চাষ করে ফলন করিয়ে দেখিয়ে দেব।
এ যে এ যে মেঘ না চাইতে জল।
একটু আগে বাবা কাঁদছিল।
<laughs> ওই যে একটা কথা আছে না, যে খায় চিনি তারে যোগায় চিন্তামণি। এবার বলো তো ওখানে কি চাষ করব?
দাদা, এখন তুমি সবজি চাষ করো।
আরে কি সবজি চাষ করব? চাষের তো ছাই আমি কিছুই বুঝি না।
ওসব তুমি আমার উপরে ছেড়ে দাও, দায়িত্ব যখন দিয়েছো অক্ষরে অক্ষরে পালন করব। এই সময় বেগুন চাষ করো, বেগুনের দাম বেশ চড়া।
তবে তাই হবে। শোনো, বীজ কিনে কাল সকাল থেকেই কাজ শুরু করে দাও। এই চাষ আমি বারো মাস চালাবো, তোমার কাজের কোনো অসুবিধে হবে না।
আমি আমি কাল সকাল থেকেই কাজ শুরু করে দেবো।
আমি আসি গো, আসি রে পুঁটি। শুনছো গিন্নি, খবর আছে গো, খবর, সুখবর।
খবর? এই বলো বলো বলো, শিগগির বলো। তোমার মুখে তো চট করে সুখবর পাওয়া যায় না। এই বলো বলো, সুখবরটা তো বলো।
কি গো, কি ও, মুখটা এরকম প্যাঁচার মতো করে রেখেছো কেন? কি গো বলো?
কি আর বলবো গিন্নি, কপাল, সবই কপাল।
আবার কি হলো একটু খুলে বলো দেখি।
পথে যেতে যেতে মহারাজের অনাবাদি জমিটা দেখছিলাম। জমিটা দেখে মাথায় একটা চিন্তা এলো যে জমিটা যদি আমি লোক লাগিয়ে চাষ করতে পারি তাহলে আমার কিছু সঞ্চয় হয়। মনের কথা মহারাজকে বললাম, ব্যাস মহারাজ গোপালকে দিয়ে দিল জমিটা।
ওই যে ওই যে চওড়া কপাল নিয়ে জন্মেছে, কি আর করবে, ওই মন্ত্রী হয়ে থাকো।
কিছু তো একটা করতে হবে। আমি বিনা যুদ্ধে একটা সামান্য ঢেলাও দেব না। দেখি কি করে চাষ করে গোপাল।
তুমি একদম ঠিক করেছো, পুঁটির বাবা চাষের বিষয়ে খুব পারদর্শী। হ্যাঁ,
তাহলে দেখলে গিন্নি, সুখবরটা কেমন?
এই গোপাল, হ্যাঁ, কি চাষ করবে ঠিক করলে?
আগে এই সবজি চাষ করব মহারাজ, বেগুন মহারাজ।
হ্যাঁ, বেগুন?
হাসবেন না মন্ত্রী মশাই, বেগুনের অনেক গুণ, পড়লে বুঝতে পারবেন।
তা তুমি যাই চাষ করো না কেন, মুনাফা হবে তো।
ওই জন্যই তো বেগুন চাষ করলাম মহারাজ। বেগুনের এখন চড়া দাম হবে।
আমিও দেখব কিভাবে গোপাল মুনাফা করতে পারে। আমিও ছেড়ে দেব না। গোপাল বেগুন ছাড়া আর কি ভাবতে পারে? মাথায় আলু, সেই মাথায় আলু নিয়ে চাষ করবে বেগুন।
মন্ত্রী মশাই, আপনি যাই বলেন বলুন, আমি কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো। বেগুনের গুণ আপনাকে দেখিয়েই ছাড়বো মহারাজ। কাল তো রবিবার, ছুটির দিন, আমি খেতে কাজ করব, আপনি আসবেন মহারাজ।
অবশ্যই অবশ্যই যাব।
বাহ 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 বাহ, তুমি তো দেখছি করিতকর্মা লোকে, একদিনে জমিটা একেবারে ঠিকঠাক করে রেখেছ।
গোপাল দাদা, তুমি একটা কাজ দিয়েছো, এই অসময়ে আমাকে ঠিকঠাক করে কাজটা করে রাখতে হবে না?
আজ মহারাজ দেখতে আসবেন কিরকম কাজ হচ্ছে।
মহারাজ খুব খুশি হবেন, দেখো গোপাল দাদু।
মহারাজ যে খুশি হবেন সেটা জানি বুঝলে, কিন্তু তার সাথে সাথে একজন যে প্রচন্ড জ্বলবে সেটাও জানি।
কে জ্বলবে গোপাল দাদু?
কে আবার, মন্ত্রী মশাই। আমার সৌভাগ্যে তো একজনই জ্বলে।
গোপাল দাদু, ওই দেখো, মহারাজ আর মন্ত্রী মশাই আমাদের দিকেই আসছে, সাথে আবার পণ্ডিত মশাইও আছে।
এইবার মন্ত্রী মশাইয়ের জ্বলুনি শুরু।
বাবা বাবা গোপাল, তুমি তো একদিনে জমিটা দারুণ ভালো একটা ব্যবস্থা করে রেখেছো।
মহারাজ, চারা লাগানো শেষ হয়ে গেছে, এবার রোজ যত্ন আত্তি করতে হবে, পরে ফলন হবে। আরে সবই হয়েছে মহারাজ এই পুঁটির বাবার জন্য।
ঠিক লোককে ঠিক জায়গায় বসানোর জন্যই তোমাকে এত ভালোবাসি আমি।
আজ ওই জমিটা আমার হতো, হ্যাঁ, আমার বাড়া ভাতে ছাই দেবার জন্যে গোপাল সব সময় প্রস্তুত।
কি মন্ত্রী মশাই, কি ভাবছেন?
কি আর ভাববে, দেখছে তুমি কত সুন্দরভাবে জমিটাকে চাষযোগ্য করেছো। কি বলো মন্ত্রী? হ্যাঁ, গোপালের কাজ সত্যিই প্রশংসার দাবি রাখে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, তবে এর থেকেও ভালো করা যেত।
আহ, তুমি থামো তো, কাউকে মন খুলে প্রশংসা করতে তো দেখি, খালি আমাশা রুগীর মতো কতিয়ে কতিয়ে প্রশংসা করো। আরে মন খুলে প্রশংসা করো, দরাজ গলায় প্রশংসা করো।
এ আমার একার কাজ নয়, আর এ আমার দ্বারা হতোই না। <laughs> এ সবই করেছে ওই পুঁটির বাবা, তাই যাবতীয় প্রশংসা পুঁটির বাবারই প্রাপ্য।
না, একটা কিছু ব্যবস্থা করতেই হবে। রাতে এসে চারাগুলোকে ঘেঁটে দিতে হবে, আর আমাকে এই কাজে সাহায্য করবে বটা ঘটা। মহারাজ, আমি এবার ঘরের দিকে যাই, মধ্যাহ্ন ভোজের সময় হয়ে গেছে।
সে কি মন্ত্রী, আমাকে একা রেখে তুমি চলে যাচ্ছ কোথায়? আমাকে রাজসভায় পৌঁছে তারপর তুমি মধ্যাহ্ন ভোজন করতে যাবে।
যথাজ্ঞা মহারাজ।
চলো চলো গোপাল, খুব ভালো কাজ করে যাও, আরে ফল হবেই। চলো চলো পণ্ডিত।
শোনো পুঁটির বাবা, ওই মন্ত্রী মশাইয়ের ভাবগতি কিন্তু ভালো নয়, বুঝলে?
সেটা আমিও দেখছি গোপাল দাদা।
মন্ত্রীমশাই জমির ক্ষতি করতে পারে, তাই না রে পুটি?
তাহলে কি করবে গোপাল দাদু?
পুঁটির বাবা, আকাশে মেঘ আছে, বৃষ্টি হতে পারে, তাই চারধারে ভালো করে নালা কেটে দাও।
আমি বুঝে গেছি গোপাল দাদা, আর বলতে হবে না।
এই যে বটা ঘটা, কাজের কথা আছে।
বলুন মন্ত্রীমশাই, কি সেবা করতে পারি?
দিঘির পাড়ে মহারাজের জমিটা জানিস তো?
হ্যাঁ, আপনি যেটা নেবেন বলেছিলেন।
আর জমিটা পেলে ওই জমিটা আমাদের ভাগে চাষ করতে দেবেন বলেছিলেন।
এসব এখন ইতিহাস। সাত মণ তেলও পুড়ল না, রাধাও নাচল না।
তার মানে?
তার মানে ওটাই এখন গোপালের হাতে। গোপাল ভাগ চাষ করছে ওই পুঁটির বাবাকে দিয়ে।
যা, নেপই দই মেরে দিল।
তার মানে আমাদের কাজ হবে গোপালের বাড়া ভাতে ছাই দেওয়া। কি ঠিক বলেছি?
একদম ঠিক বলেছিস। আজ রাতে গোপালের জমিটাকে একটু লন্ডভন্ড করে দিতে হবে।
এ তো আমাদের কাছে কোনো কাজই নয়।
অগ্রিম কিছু দিন মন্ত্রীমশাই।
এই নে চারটে মোহর।
ঠিক আছে, আজ রাতে আপনার কাজ হয়ে যাবে। এ
বাহ, বেশ ভালো নালা কাটা হয়েছে। এবার ভালো করে কাঁটা ঝোপ চারধারে দিয়ে দাও।
গোপাল দাদু, তুমি কাদের আশা করছো?
বটা আর ঘটা মন্ত্রী মশাইয়ের বিশ্বস্ত লোক। আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে, আর অন্ধকারে বটা ঘটা এলে নালায় বসে কাদামাটি মাখবে। <laughs> চল রে সবাই।
ওহ, বৃষ্টি আমার সুবিধা করে দিল। পুরো বৃষ্টি হবে, মাঠ ভেসে যাবে, গাছের চারাগুলো জলের তোড়ে আস্তে আস্তে চলে যাবে, বালির বেগুন হয়ে যাবে আগুন।
কি বিড়বিড় করছো?
আমি জল ঝরা দেখছি, আকাশ থেকে জল ঝরছে। গোপালের ভাগ্যে এবার বেগুন নেই।
কেন কেন তুমি আবার কি পাকা ধানে বই দিতে গেলে?
বটার ঘটা দুজনে আজ গোপালের ক্ষেত করবে ফর্সা, সঙ্গে সাথ দিল রাতের বর্ষা। আরে বাবা, কিরকম ছন্দ মিলিয়ে দিলাম।
কি গো, বলি এত বৃষ্টি পড়ছে, গাছের চারা আর ক্ষতি হবে না?
না না গিন্নি, সেদিকে আমি সদা সতর্ক আছি। জমির চারপাশে নালা কেটে রেখেছি, নালা দিয়ে সব জল বেরিয়ে যাবে। আর যদি বাড়তি কেউ আসে, ওই নালার মধ্যে গাদাগাদি করে পড়ে থাকবে।
বর্ষার মধ্যে আবার কে আসবে? হ্যাঁ?
সে আছে গিন্নি, আসার লোক অনেক আছে। না না না, অনেক বলবো না, ওই দুটো লোক আছে, তারা এতক্ষণে এসেও গেছে, আর নালার মধ্যে গাদাগাদি করে পড়েও আছে গিন্নি।
তুমি কি যে আজে বাজে বকছো কে জানে। হ্যাঁ গো, তোমার শরীর খারাপ টারাপ হয়নি তো? হ্যাঁ?
গিন্নি, গোপালের ক্ষতি করার জন্য লোক এখানে আছে, তিনি আমার এই সব সহ্য করবেন কেন?
ও, তার মানে ওই মন্ত্রী মশাই? হ্যাঁ?
তাছাড়া আর কি, দুয়ে দুয়ে যদি চার হয়, আমার জমিতে আজকে রাতে বটা এবং ঘটা আছে, এবং ওরা দুজনে নালার মধ্যে পড়ে গেছে ইতিমধ্যে। <laughs>
এই দেখ কি জ্বালায় পড়লাম, এই মুষলধার বৃষ্টি পড়ছে, অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না।
জমির কাছে এসে গেছি, এবার জমির মধ্যে ঢুকে গাছগুলোকে ছিঁড়ে দে। বৃষ্টি এসে আমাদের সুবিধাই করেছে জানিস।
এই এই যে এই নালার মধ্যে পড়ে গেলাম, এখানে বড় নালা কাটা। ঘটা রে, আমাকে তোল, আমাকে তোল রে, তোল। এই দেখো দেখো কাণ্ড, এই আমি কাদার মধ্যে ঢুকে যাচ্ছি রে।
ও ও ও ওরে বটা, আমিও তো পড়ে গেছি রে।
এই বাবারে বাবা, এই পড়ে গেলাম গো।
এ আমার বোধহয় এই পাটা ভেঙে গেল রে। কি যন্ত্রণা হচ্ছে গো, কি যন্ত্রণা হচ্ছে রে।
গোপাল মহা চালু লোক বাবা, ও নালা কেটে গেছে। গোপালের বুদ্ধি মন্ত্রী মশাইয়ের থেকে অনেক বেশি।
ওরে বাবা রে, এই বটা, এই এই বটা, এ আমরা আমরা ক্রমশ এই ডুবে ডুবে।
বাবারে, ওরে ঘটা বাঁচা, আমরা আর কালকের সূর্য দেখতে পাবো না রে বাবা।
কাল সকালে উঠে আগে আমি যাব জমিটা দেখতে। এতক্ষণে বটার ঘটা জমির সর্বনাশ করে দিয়েছে। নাও গোপাল, এবার তোমার ফাটা কপাল। কি হচ্ছে বলো তো গিন্নি, কেবলই ছন্দ মিলে যাচ্ছে।
তার মানে তোমার ভাগ্যে এবার সব মিলে যাবে।
কি গো পুটির বাবা, এই বৃষ্টিতে চাষের কোনো ক্ষতি হবে না তো?
এই বৃষ্টিটা খুব দরকার ছিল।
আর চারিদিকে নালা কাটা আছে, জল জমবে না জমিতে।
ভাগ্যিস গোপাল দাদা নালা কাটার কথাটা বলেছিল।
ওটা তো বটা ঘটার জন্য বলেছিল।
এক তীরে দুটো শিকার। চলো ঘুমিয়ে পড়ো, কাল খুব ভোরে জমিতে যেতে হবে।
ঘুমিয়ে পড়ো গিন্নি, কাল খুব ভোরে জমিতে যেতে হবে।
ঘটা রে, জীবনে আর কারো ক্ষতি করতে যাব না।
সত্যি বলেছিস, এবার আর কারো ক্ষতি করব না, আমাদেরকে ভালো হতে হবে।
নইলে রাত বিরেতে খানাখন্দে কাদামাটি মেখে এভাবে থাকতে হবে। হ্যাঁ,
যতবার উঠতে চেষ্টা করছি ততবারই ঢুকে যাচ্ছি।
চলো দেখি আমাদের জালে কোন দুটো রাঘব বোয়াল ধরা পড়লো।
আমরা এসে গেছি।
ওই দেখো গোপাল দাদু, নালার মধ্যে কাদা মেখে দুটো ভূত দাঁড়িয়ে আছে।
ওরে ওরা ভূত নয় রে, ওরা হচ্ছে গোভূত, বটা ভূত আর ঘটা ভূত। <laughs> কি গো বটা ঘটা, আমাদের সর্বনাশ করতে এসে নিজেই বিপদে পড়ে গেছো?
গোপাল দাদা, আগে আমাদেরকে টেনে তোলো।
না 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 না, আমরা তো তোমাদের টেনে তুলবো না, ওটা তুলবে রাজার পেয়াদা। <laughs> আমি রাজামশাইয়ের কাছে খবরটি দিতে ছুটলাম। এই আমার বানর সেনা, তোরা একটু দেখিস।
তুমি কিচ্ছু চিন্তা করো না গোপাল দাদু, হুম, আমাদের হাতে তো গুলতি আছে, বেরোবার চেষ্টা করলেই মাথা একেবারে ফুটো করে দেবো।
কি গোপাল, এত সকালে ছুটতে ছুটতেই আমার এখানে?
মহারাজ, মহারাজ একবার চলুন পেয়াদা নিয়ে। দেখুন দেখুন আমার জমির কি সর্বনাশ করতে চেয়েছিল আপনার মন্ত্রী মশাই।
সে কি, কি কি বলছো?
আমি কিছু বলছি না মহারাজ, আপনাকে আপনাকে কয়েকটা জিনিস দেখাবো, তাই জন্য সকাল সকাল আপনাকে ডাকতে চলে এসেছি।
চলো চলো তো গোপাল, দেখি মন্ত্রী আবার কি কাজ করলো। পেয়াদা, তুমি পেছনে পেছনে এসো।
তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল। গিন্নি, তুমি আমার ঘুমটা ভাঙালে না কেন? হ্যাঁ,
আমার নিজেরই ঘুম ভাঙেনি, সারা রাত্রি তোমার নাক ডাকা শুনতে শুনতে আমার ঘুম কোথায় হয়েছে।
আসলে বুঝলে কি না, শান্তি নিয়ে ঘুমোলে একটু নাক ডাকে। এখন আমি যাই, গোপালের জমির দশাটা দেখে আসি।
একটা ভালো খবর দিও ঠাকুর, একটা ভালো খবর।
মহারাজ, এই দেখুন বটা আর ঘটা।
এই এই তোমরা এখানে কি করছো? হ্যাঁ, মাটি মেখে দাঁড়িয়ে আছো কেন?
মহারাজ, আমরা পাপ করেছি, তাই ভগবান আমাদের সাজা দিয়েছেন।
আমাদের আমাদের এবারে ওই ভালো হতে দিন।
সেসব পরে শুনবো, আগে বলো তোমরা এখানে কার আদেশে এসেছিলে? হুম,
আগে মহারাজ, মন্ত্রী মশাইয়ের আদেশে।
বটে, মন্ত্রীর এত সাহস আমার জমির উপর কায়দা করা। পেয়াদা, যাও তো মন্ত্রীকে ধরে বেঁধে নিয়ে আসো।
ধরে আর বেঁধে আনতে হবে না মহারাজ, জমি কেমন আছে সেটা সরেজমিনে দেখতে আসছে আমাদের মন্ত্রী মশাই। ওই দেখুন।
এ কি, মহারাজ দাঁড়িয়ে আছে? তবে কি বটা ঘটা ধরা পড়ে গেল?
এই মন্ত্রী, তুমি তাড়াতাড়ি এসো। পেয়াদা, মন্ত্রীকে পিচ মোড়া করে বাঁধো।
আমার কি অপরাধ মহারাজ?
ন্যাকা বোকা সাজা হচ্ছে। গোপালের জমি নষ্ট করতে বটা ঘটাকে যে কাজে লাগিয়েছিল সেটা কে? হ্যাঁ, কে? বটা ঘটা সব আমাকে বলেছে। ছি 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 ছি, মন্ত্রী, তুমি কি না আমার মন্ত্রী, আর সেই তুমি কি না প্রজাদের উপর অত্যাচার করছো। আজ থেকে তোমার মন্ত্রিত্ব শেষ,
আমার চাকরি খাবেন না মহারাজ, আর একবার সুযোগ দিন, আমি ভালো হয়ে দেখাবো।
শাস্তি তোমাকে পেতেই হবে।
যেমন কর্ম তেমন ফল।
মন্ত্রী, তুমি গোপালের জমি পরিষ্কার করবে। যাও যাও, পুঁটির বাবার হাত থেকে কোদাল নিয়ে মাটি কোপাও। আর এই যে পুঁটির বাবা, মন্ত্রীকে যদি কোনো মাত্র সাহায্য করো তাহলে কিন্তু তোমাকে কঠিন শাস্তি দেব। যাও যাও মন্ত্রী, কাদায় নেমে চাষের কাজ করো। তোমার চাষের কাজ করতে খুব ইচ্ছে ছিল না? যাও যাও, এবার চাষের কাজ করো।
ধন্যবাদ মহারাজ। আর এক সপ্তাহের মধ্যে ফলন হবে। ফলন তো দেশি বেগুন। কি মন্ত্রী মশাই, <laughs> বেগুনের কত গুণ দেখলেন তো?
<laughs> তুমি ঠিক বলেছ গোপাল, হ্যাঁ?
ধন্যবাদ মহারাজ।
শোনো শোনো, একটা কথা তোমাকে বলি গোপাল, আমার ভাগের যে অর্থ আসবে সেটা পুরোটা আমাকে দিতে হবে না, আধা আধি ভাগ করে নিও। আমি অল্প হলেই খুশি, আমার প্রজারা যেন সুখে শান্তিতে থাকে, এটাই শুধু আমার চাওয়া।
মহারাজের জয় হোক।